তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদানে তোরানে ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইসমা ক্বালানা ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা। আমার নবী আপনার নবী বলেন, উম্মত মিম্বারি আলা হাউজি, আল্লাহ যে আমার হাউসটা দিছে, এই হাউসের উপর আমার মিম্বর। ও নবীও কেন বানাইছে? আমার আল্লাহর হাবিব কয়, আসমানে যত তারকা আছে তার চাইতে কোটি গুণ বেশি পাত্র আল্লাহ আমার দান করছে। আমি যেন পাত্র দিয়া দিয়া রে আমার উম্মতের হাউজে কাউসার পান করাইতে পারি। ও বুড়ি, কি দিয়ে আওয়াজ বুঝাইতাম? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি হাউজে কাউসার আপনি নবীকে দান করে দিয়েছি। এই জন্য আমার নবী হলো আতাই সূত্রে মালিক, আল্লাহ হলো জাতি, নবী হলো আতাই সূত্রে মালিক। ও বন্ধুরে বন্ধুরে, আমার নবীর আল্লাহ হাউজে কাউসার দান করব। এবার যারা জাহান্নামের পুজোর পানি পেয়েছেন তারা বলবে, আল্লাহ আমরাও তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমাদের রব তুমি, তাদের রব তুমি, আমরা তোমার সন্তুষ্টি কামনা করি, তারাও তোমার সন্তুষ্টি কামনা করে। আল্লাহ আমরা তোমার কাছে পানি চাইলাম, তারাও তোমার কাছে পানি চাইলাম। ও আল্লাহ গো আল্লাহ, আমরা পাইলাম জাহান্নামের পুজোর পানি, ওরা চাইলেও পাইলো জান্নাতের পানি। তার কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন, আরে ভাই দুনিয়াতে রোজা রাখো নাই, দুপুরবেলা ভাত খাইছো হোটেলে ঢুইকা, ইচ্ছা করে রাতের বেলা মাছের কাঁটা গলায় লাগাইয়া খাবার বন্ধ করে দিতে পারতো আমার আল্লাহ। নামাজ না ফিরে যে ঘুমাইয়া গেছো, ফজরের নামাজ না ফিরে মোবাইল টিপা ঘুমাইয়া গেছো, জোহর আসার আগে তোমার সামনে আজরাইল পাঠাইতে পারতো। অথবা তুমি নামাজ না পড়ে ঘুমাইয়া গেছো, দুনিয়ার ফ্যাক্টরিতে চাকরি করলে হাজিরা না দিলে বেতন দেয় না, এক মাসের মধ্যে 20 দিন না গেলে বেতন দেয়নি, বেতন কাইটটা দে রে বাবা। এবার আল্লাহ যে দুনিয়ার হাজিরার মালিকানা পাইয়া মালিকে তোমার বেতন কাইটটা দে, আর আমার আল্লাহ যে বলছে পাঁচ ওয়াক্ত নামাজটা তোমার হাজিরা, এই হাজিরা না দিয়া আমরা যে ঘুমাইয়া রইলাম, ইচ্ছা করলে আমার আল্লাহ মাছের কাঁটা গলায় লাগাইয়া রিজিকের দরজায় তালা মারতে পারে। এরপর আল্লাহ কেন মানে না? ওই রহমান আর রহিমের খেলা, রহমান আর রহিমের খেলা। আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমরা দুনিয়াতে এত অত্যাচার করি, এরপর আল্লাহ খাওয়াইতাছে। আমরা জিনা করার পরও খাওয়াইতাছে, চুরি করার পরও খাওয়াইতাছে, দুর্নীতি করার পরও খাওয়াইতাছে, সুদ খাওয়ার পরও খাওয়াইতাছে, ঘুষ খাওয়ার পরও খাওয়াইতাছে, মার মনে কষ্ট দেওয়ার পরও খাওয়াইতাছে, নামাজ না পড়ার পরও আল্লাহ খাওয়াইতাছে। ইচ্ছা করলে তোমারে আল্লাহ না খাওয়াইয়া মারতে পারতো। আল্লাহ রাব্বুল আলামিন রহমান, রহমান ফিদ দুনিয়া, রহমানটা আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োগ করেছেন দুনিয়ার ক্ষেত্রে। ও বন্ধুরে, আল্লাহ রহমান, আল্লাহ রহমান নামের খাতিরে আল্লাহ দুনিয়াতে তোমার ছাড় দিয়েছেন, আল্লাহ তোমাকে সুযোগ দিয়েছেন। ওয়ায়ুমুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ বলছে তোরা অপপ্রচারণ করতেছিস, করতে থাক, আমি আল্লাহ তোদেরকে একটু সময় দিলাম, কিন্তু আমি আল্লাহ যেদিন তোরে ধরবো তুই মনে রাখিস, ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, আমি আল্লাহ তোর শুরুর মালিক, আমি আল্লাহ তোর শেষের মালিক। ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। Allah is forgiving and loving, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ প্রেমময়। এই জন্য দুনিয়ায় তোমারে কিছু করে না। ইচ্ছা করলে আমার আল্লাহ ঘুমের ঘরে মাইরা ফালায় রাখতে পারতো। আল্লাহু আকবার বলেন না কেন? এরপর আল্লাহ তোমার খাওয়াইতেছে, এরপর আল্লাহ তোমার ঘুম পাড়াইতেছে। হায় রে, কতগুলা পোলাপান দেখছি রাস্তায় ঘুরছে, তারাবির নামাজ মসজিদে চলতেছে, পোলাপানগুলো রাস্তার মধ্যে আড্ডা মারতেছে। ইচ্ছা করলে আমার আল্লাহ এই মুহূর্তে কিন্তু স্ট্রোক করে ফালায় রাখতে পারতো। আল্লাহ যদি কইতো আমার মসজিদে নামাজ হইতাছে খতমে তারাবি, তুই এখানের মধ্যে রাস্তায় ঘোরাফেরা করতেছস, বিনা কারণে কেন ঘুরতেছস, আড্ডা মারতেছস? ইচ্ছা করলে আমার আল্লাহ রাস্তার মধ্যে ঘুরায় ফালায় রাখতে পারতো। এরপর আল্লাহ আপনার মায়া করে হাইনা ঘুরাইতেছে, ফিরাইতেছে, খাওয়াইতেছে। কিন্তু হাসরের ময়দান যেদিন কায়েম হবে ওই দিন আমার আল্লাহ ছাড় দিব না রে।
ওই দিন আল্লাহ ছাড় দিবে না, আল্লাহ রাব্বুল আলামিন ধরবে। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম্মা বাউদাতান ফামা ফাওকাহা। সেই দিন আমার আল্লাহ গার ধরে বের করে দিবেন, গরম পানি দিয়ে লজ্জা দিবেন। কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কয় তোমাদেরকে হাসরের ময়দানে আল্লাহ ধরবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তোমাদেরকে ছাড় দিবেন না। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা, সেই দিন আল্লাহ লজ্জাবোধ করবেন না, বলবে আমি আল্লাহ আজকে কাহার, আমি আল্লাহ তোরে বলছিলাম এমনে চল চলস নাই, আজকে হিসাব ফাইনাল হবে। তোরে বলছিলাম এমনে যা যাস নাই, হিসাব ফাইনাল হবে। তোরে বলছি দিনের বেলা খাইস না, দিনের বেলা পানাহার করিস না, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত অন্যায় কাজ করিস না, তুই অন্যায় কাজ করেছিলি, তোরে বলছি খাস না, তুই খাওয়া দাওয়া করছিলি, আর আমার প্রেমিকটা তার সামনে খাওয়া নাইছে কিন্তু খাই নাই। উজু করার সময় মুখের মধ্যে পানি দিছে, দুপুর বেলা গলাটা শুকাইয়া গেছে, এরপরও পানি গলার নিচে ঢুকায় না। আমার নবী আপনার নবী বলছেন লিসায়েম ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। এখন প্রশ্ন করবেন হুজুর কোনটা? কয় যখন বান্দা ইফতার নিয়ে বসে, তার সামনে পানি থাকে, বিরিয়ানি থাকে, আলুর চপ থাকে, বেগুনি থাকে, শরবত থাকে, পেঁয়াজু থাকে, অনেকগুলো খাবার থাকে গো, এরপরও বান্দা খায় না, এরপর বান্দা খায় না। আল্লাহ ডাক দিয়া কয় ফেরেশতারা রে, আমার বান্দারা কি করে? কয় তোমার বান্দারা ইফতার নিয়ে বসে আছে। কয় তারা খায় না কেন? কয় তোমার ডরে খায় না। কয় তোমার ডরে খায় না, কয় তোমার ডরে খায় না। যুবক তোরে পাউডার দিলে বইলা দিয়া যায়, ইফতারের টাইমটার মধ্যে হাসাহাসি করো না, মন চাইলে আল্লাহর কাছে দুইটা হাত তুলা দোয়া কইরো, দুইটা দোয়া করে আল্লাহর কাছে কইরো, আল্লাহ জীবনে গুনাহ করছি মাফ কইরা দাও। আমার নবী কয় হারানো টাকা ফেরত পাইলে মানুষ যেমন খুশি হয়, বান্দা গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ বড় বেশি খুশি হয়। বান্দা যখন ইফতার নিয়ে বসবি আল্লাহ ডাক দিয়া বলবে ফেরেশতারা রে, আমার বান্দারা কেন খায় না? কয় তোমার ডরে খায় না। কয় কেন পান করে না? কয় তোমার ডরে পান করে নাই। তোরা না আমারে কইসলি আমি দুনিয়াতে মানুষ বানাবার দরকার নাই, ওরা দুনিয়াতে যাইয়া মারামারি করব, ওয়াসফিকুদ দিমা, তারা রক্তপাত করব। তোরা না বলছিলি ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, তোরাই আমার গান গাইতেছস, তোরাই আমার প্রশংসা করতেছস, আমি আল্লাহ কইছিলাম না ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না। এখন দেখছো নি আমার বান্দার গলা শুকায় রইছে, আমার ডরে খায় না, আমার বান্দার পেট পিঠের সঙ্গে লাগা গেছে, আমার ডরে খায় না, আমার ডরে খায় না। ইফতার মাত্র কয়েক মিনিট বাকি আছে, এরপরও খায় না, আমার সন্তুষ্টির জন্য তারা খাওয়ন ছেড়ে দিছে। ও ফেরেশতারা দেখ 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 দেখ, এরা কিন্তু আমার ডরে খায় না। আমি তোমরা কাছে জানতাম চাই এই বান্দাগুলো আমার জান্নাত দেখছিনি? কয় না। আমার জাহান্নামের আগুন দেখছিনি? কয় না। আমি আল্লাহরে দেখছিনি? কয় না। কয় আমার না দেখা দেখ আমারে কেমনে ডরা, কেমনে ডরা, কেমনে ডরা।
গাফুর রহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ গাফুর রহিম আল্লাহ আল্লাহ। বন্ধু নাই রে বান্ধব যে জায়গায় বন্ধু নাই রে বান্ধব যেই জায়গায় সেই জায়গার বন্ধু মুস্তফায় সেই জায়গায় হায় কান্দায় না, কান্দায় না আমার নবীরে, কান্দায় না। এ নবীরে গান দাহিলের কাঁদবা হাসরে নবী। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন আল্লাহু আকবার। আমার নবী আপনার নবী বলেন, উম্মত, উম্মত, রোজাদারের জন্য আনন্দের জায়গা ইফতারের সময়। কয় কেন? ওই সময় আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, ওরা আমার না দিকা দেখ আমার কেমন ডরা, তোরা সবাই সাক্ষী থাক, ইফতারের পানি মুখের মধ্যে দিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের গুনাহগুলা মাফ কইরা দিতে দেরি করব না। আর জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার নবী বলেন, রোজাদারের জন্য দুইটা আনন্দ, আরেকটা আনন্দ হলো ইনদা লিকাই রাব্বিহি, আরেকটা আনন্দ হলো আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। ও বন্ধু রে, ও বন্ধু, রাতের বেলা নামাজ পড়বা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, রাতের বেলা নামাজের কথা বলে দিয়েছেন। ও বন্ধু, কি দিয়া বুঝাবো? শুধুমাত্র বুঝাইয়া দিয়া যাই রে বাবা। আমার নবী আপনার নবী বলছেন, ওই হাসরের ময়দানে ওই জাহান্নামীদেরকে পানি দিয়া, জান্নাতীদেরকে জান্নাতের পানি দিয়া আমার আল্লাহ নিজের হাতে পুরস্কার দিব। আল্লাহ যখন কুদরতি হাত মুবারক পুরস্কার দিব, আমার আল্লাহর নবী আল্লাহর বান্দারা আমার আল্লাহকে স্বচক্ষে দেখতে পারবে।
আর জোরে কোন আল্লাহু আকবার কোন কেন? তাইলে এখন আওয়াজ করে বলেন, আমরা সবাই রমাদানুল মুবারকে নামাজের দরকার আছে না নাই? এই পোলাপান সাবধান বলে দিলাম, খবরদার খবরদার বলে দিলাম রে মেহমান, রমজান মাস একটা মেহমান, এই মেহমানকে সম্মান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? রমজান হলো মেহমান, তাকে সম্মান করতে হবে। যুবকদেরকে বলবো দলে দলে তারাবি নামাজে যেতে হবে। যুবকদেরকে বলবো সেহরি খাওয়ার পর না ঘুমিয়ে ফজর নামাজে মসজিদে যেতে হবে। আপনাদেরকে বলছি, মুরব্বী বাবাদেরকে বলছি, রমজানের শেষ 10 দিন এতেকাফ আছে, এতেকাফে বসতে হবে। যুবক ভাইয়ের আমার, এই জন্য বসবেন। আল্লাহর হাবিব বলেছেন, কেউ যদি রমজান মাসে 10টা দিন এতেকাফ করে, তার আমল নামায় 2টা হজ আর 2টা উমরার সওয়াব দেওয়া হবে। এই হজ আমরা চাই কি চাই না? আরো যারা চাই কি চাই না? এই এতেকাফ আমরা চাই কি চাই না? খবরদার বলে দিলাম, আমার রাসূল বলছেন, যেই ব্যক্তি রমজান মাসে ঈদের দিন মানুষকে নতুন জামা কিনে দিবে, আল্লাহ পাক তাকে জান্নাতের জামা পুরস্কার দিবেন। রমজান মাসটাকে আমাদের জন্য নিয়ামত না কিয়ামত? আরো যারা নিয়ামত না কিয়ামত? ভাইয়ার আমার, রমজানের রোজা রাখতেই হবে ইনশাআল্লাহ। রহমত চলতেছে, কি চলতেছে? রহমত চলতেছে। এরপরে আসবে মাগফিরাত, তারপরে আসবে নাজাত। আমরা তো আল্লাহর কাছে সবসময় এটাই বলবো, আল্লাহ যদি তুমি আমরার মরণ দাও, রমজান মাসে মরণ দিও। আমিন কর না কেন? তিনবার কোন আমিন। রমজান মাসে যদি আল্লাহু আকবার বলে না কেন? রমজান মাসে মারা গেলে লাভ আছে না নাই? আরো জোরে বলে আছে না নাই? আমার আবারও 38 মিনিট হয়ে গেছে, মারহাবা জোরে বলেন। তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আল্লাহর ওলির দরবারে এসেছেন, উনি কি রোজা ছাড়া ওলি হয়েছেন? নামাজ ছাড়া ওলি হয়েছেন? ওনার দরবার থেকে কি বলছে যে নামাজ লাগবে না, রোজা লাগবে না, হজ লাগবে না? আরে বাবা, হজের জিম্মাদারি তো লয়ে গেছে, কাফেলা লয়ে লয়ে যাইতেছে। মনে ভোর কি শান্তি লাগেনি? শান্তি লাগেনি? যে একবার মদিনা গেছে তারা জিজ্ঞাসা না মদিনা কেমন লাগে, সে বলবে বাবারে মদিনা বারবার যেতে মনে চায়। ঠিক কিনা বলেন? বলে না? মনে বড় সালাম আমি করব গিয়ে, সালাম নবীজির যায়, মনে বড়
আশা ছিল যাব মদিনা।
মনে বড়
আশা ছিল যাব মদিনা।
কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তোরি, সঙ্গে করে নাও গো আমায় একটু দয়া করি। হ্যাঁ, কাফেলা যায় না, কাফেলা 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 কাফেলা, মারহাবা কোন। আরে কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তোরি, সঙ্গে করে নাও গো আমায় একটু দয়া করে। সঙ্গে যদি না নেও মোহরা গিয়ে মদিনায়, আমার সালাম পৌঁছে দিও, আমার
সালাম পৌঁছে দিও
নবীজির যাই, মনে বড়
আশা ছিল যাব
মদিনা, মনে বড়
আশা ছিল যাব
মদিনা। আরব সাগর পাহাড়ি দিব, সঙ্গে নাই মোর তরি, পাখি নয়তো উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর
পাড়ি দেব
সঙ্গে নাই মোর তরি, সঙ্গে করে নাও গো আমায় একটু দয়া করে। আমার আশা আছে সম্ভব হলো না, আশা
আছে সম্বল
করি কি উপায়, মনে বড়
আশা ছিল যাব
মদিনা, মনে বড়
আশা ছিল যাব
মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি হব মদিনা সারা বেলা জারুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন। ওই মদিনা যেতে চান কি চান না? রোজা রাখতে চান কি চান না? মদিনার দাম কার কারণে? নবীর কারণে। মক্কার দাম বেড়েছে কার কারণে? আজকের মাহফিলের দাম বাড়ছে কার কারণে? আল্লাহু আকবার না কেন? আর আল্লাহু আকবার। যে সময়টুকুন কথা বলেছি, দায়িত্বহীন কণ্ঠে কথা বলেছি, শুধু বোঝার জন্য বলছি, রমজান মাস রোজা রাখলে লাভ আছে না নাই? ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, তাহাজ্জুদের নামাজ পড়বেন, দাঁড়িয়ে নামাজ পড়বেন, ঠিক কিনা বলেন? নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, আর মা বাবার খেদমত করবেন। চাই কি চাই না? আর জবান খুলে বলেন, চাই কি চাই না? যদি আপনারা চান, আজকের মাহফিল থেকে ওয়াদা রইল, মগবাজার দরবার শরীফে আসছেন, এতে কি লাভ হয়েছে না লস হয়েছে? আর জবান খুলে লাভ হয়েছে না লস হয়েছে? লাভ হয়েছে। আমরা সব সময় লাভ চাই ইনশাআল্লাহ বলেন না কেন? একটু মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। এই দরবারের যারা ভক্তবৃন্দরা যারা আছেন, মুর্শিদি গাবো তো একটু জিকির করে বলছি না যে 38 মিনিট পরে আবার জিকির হবে? আমি বলছি না হবে? তোমার বাড়ি, আপনার বাড়ি ব্রাহ্মণ পাড়া না? এই জন্য তো বেশি পাগল। আর আল্লাহু আকবার জোরে বলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ। আপনারা খুশি তো ইনশাআল্লাহ? আমি যে 1.5 ঘন্টা কথা বললাম, আমি কি দলিলের বাইরে কথা বলছি? একদম কারেক্ট 1.5 ঘন্টা কথা বলছি, দলিলের বাইরে কথা বলছি? কোনো অবহেলা করছি? কোনো ফাঁকি ঝুঁকি করছি? রমজান মাসের মাহাত্ম্য নিয়ে কথা বলেছি।
এবং সমসাময়িক বিষয় নিয়ে কথা বলেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর মাজার তিনি একজন আমাদের জন্য একটি পরিপূর্ণ একটি আদর্শের জায়গা, পরিপূর্ণ একটি আদর্শের জায়গা। উনি যেভাবে আমাদেরকে সুন্নাত শিখে গেছেন, বলে গেছেন, আমরা সেভাবে আছি। উনি এখান থেকে না, উনি বাগদাদ, বাগদাদ থেকে হয়ে একদম মদিনাওয়ালা পর্যন্ত আমাদের সিলসিলার যে আমাদের যে আদর্শের কথাগুলো এভাবে ধারাবাহিকভাবে আল্লাহর ওলিগণ আমাদের কানে পৌঁছে গেছেন। এই জন্য আমরা নতুন কোনো কথা শুনে কান দেই না। আমাদের সিলেবাস আছে, আমাদের সিলেবাস, এই সিলেবাসের বাইরে আমরা যাই না। দেখছেন না? এই জন্য আমরা কোনো পদ পদবি চাই না। যদি চাইতাম রাজপথে নামলাম বলে আন্দোলন করলাম বলে, বাবার এটা আমরা চাই না। আমি জানি যেটা সব চেয়ারের পাগল, ক্ষমতার পাগল, টেয়ার পাগল। কথা কোন ঠিক না বেটি? সত্যিকার তো ধর্মরে কেউ ভালোবাসে না, ভালোবাসে একমাত্র অলিরা। কথা কোন ঠিক কিনা? সত্যিকার ধর্মরে কেউ ভালোবাসে না, এরা ভালোবাসে শুধুমাত্র ক্ষমতা আর চেয়ার। কথা কোন ঠিক কিনা? আমরা এটা বুঝতে ফেলাইছি, যা বোঝার বুঝে গেছি। এবার আসেন মিলেমিশে চলি। ভাই কওমি ভাইয়ের এমন অনেকে আসছে এখানে বাইরে, এবং এটা মগবাজার না, এটার পাশেই তো ইয়া আছে, এই যে আরে নাম জানি কি কি, আরে না কি অফিস জানা আছে, কেন্দ্রীয় অফিস, জামাত ইসলামের কেন্দ্রীয় হেড, কেন্দ্রীয় অফিস। আরে আস্তে শুনো, জিকির এক কথাটা শেষ করি বাবা। এই যে মগবাজার আমার এখান থেকে বেশি দূরে না, জামাতের কেন্দ্রীয় অফিস আছে। এই যে কওমি মাদ্রাসার ছাত্র রয়েছে, ইসলামী আন্দোলন, ঠিক আছে নি? এই সব কওমি মাদ্রাসা বাইরে আসছে, ওরাই বলতেছে, এরা বেশি বলতেছে জিকির করেন, এরা তো কাইটটা নিয়ে ছাত্র ভালো করে, তোরা আমি চিনি। আরে বলাভান পরে আমার বাসটা দিতে তোরা, আমি বুঝতে ফেলাইছি। এর লাগে 1.5 ঘন্টা কেউ ওয়াজ করে লাইছি আগে। ইসলামী আন্দোলন আছে, খেলাফতে মজলিস আছে, জামাত ইসলাম আছে, বাংলা ইসলামী ফ্রন্ট আছে, ইসলামিক ফ্রন্ট আছে, জাকের পার্টি আছে, তরিকত ফেডারেশন আছে, সুপ্রিম পার্টি আছে, বাংলাদেশে অনেকগুলো ইসলামী দল, রাজনীতি দল আছে। এখন আপনারা যদি মনে করেন যে দেশে উলামায়ে কেরামরা সংসদের নেতৃত্ব যাইবেন, কিছু অংশ লোক সবাই মিলতইবনি, সবাই মিলতইবনি। আপনারা মিলবেন কেমনে আমি কই, আপনারা কেমনে মিল কই দেওয়া যায়? হারুন মিয়া কথা কইন। আপনারা আর বড় হুজুর, আমরার বড় হুজুর আসেনি, সবাই একটা দরজা লাগায় ভিতরে বন বয়া আকীদার বিষয় যেটি আছে ওইলে আপনি আমারে বুঝায় নিন, নাইলে আপনারা বুঝা আয়েন। এরপরে যদি আমরা যদি একটা মিল হইতাম পারি, এমন কোন মারফুত নাই আমরা কাছ থেকে এগুলো ছিনাই নিব। আর আপনি যদি আমরা বড় বাস দিন, তাহলে আমরা তো মাহাল বাস দিব। কেমন দিলাম, কেমন দিছি, কেমন দিলাম? যাক, মিলেমিশে চলবো ইনশাল্লাহ। কোনে আমাদের প্রভু এক নবীর জীবন বিধান ওই শিবানী কোরআন, তবে কেন এক না হে মুসলমান, এক হ এক হ করিয়া হবন, ঠিক না? মিলেমিশে চলবেন।